দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসতে হবে, এই দৈন্যতায় অন্তত বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা ভোগে না। আমার কাছে ক্ষমতা বড় না।
দু হাজার একের নির্বাচনের পর।
ইতিহাস বড়ই নির্মম, আর তার পুনরাবৃত্তি ঘটে বারবার। দু হাজার চব্বিশ সালে গণভবন ছেড়ে পালানোর যে দৃশ্য বিশ্ব দেখল, তার মহড়া কিন্তু হয়েছিল আজ থেকে পঁচিশ বছর আগেই। ক্যালেন্ডারের পাতাটা ছিল দু হাজার এক। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সরকার তার পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করল। সংসদে তখন উন্নয়নের গান, কিন্তু চার দেয়ালের বাইরে তখন ফুঁসছিল জনতা। ক্ষমতা আঁকড়ে ধরতে প্রশাসন সাজানো, বিশেষ নিরাপত্তা আইন পাশ করা, এমনকি বিরোধী জোট ভাঙতে এরশাদের সাথে গোপন আতাতও সবই করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু ইতিহাসের অমোঘ নিয়মে সেদিনও শেষ রক্ষা হয়নি। দু হাজার এক সালের নির্বাচনের আগের সময়টা ছিল মূলত গডফাদারদের স্বর্ণযুগ। ফেনী তখন সন্ত্রাসের জনপদ, আর তার একচ্ছত্র অধিপতি জয়নাল হাজারী। সাংবাদিক টিপু সুলতানকে হাড়গোড় ভেঙে মৃত ভেবে ফেলে রাখার মতো পাশবিকতা ঘটেছিল তারই নির্দেশে। ঢাকায় তখন ত্রাস সৃষ্টি করেছিলেন doctor H B M Iqbal. মালিবাগে বিরোধী দলের হরতালে তার নেতৃত্বে প্রকাশ্যে গুলি চলে, পুলিশ সহ লাশ পড়ে চারজন। পত্রিকায় পিস্তল হাতে ইকবালের ক্যাডারদের ছবি ছাপা হলেও কিন্তু কোনো বিচার হল না। মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়ার ছেলে দীপু চৌধুরী কিংবা বরিশালের হাসানাত আবদুল্লার ছেলে সাদিক আবদুল্লার দাপটে তখন তটস্থ ছিল সাধারণ মানুষ। দেশে বোমার সংস্কৃতি শুরুও কিন্তু ওই আমলেই। উদীচী, সিপিবি সমাবেশ, রমনা বটমূল কিংবা গির্জায় একের পর এক হামলায় লাশের সারি দীর্ঘ হতে থাকে। আর এই অরাজকতার মাঝেই দু হাজার এক সালে টিআইবির প্রতিবেদনে বাংলাদেশ প্রথমবার বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশের লজ্জাজনক স্বীকৃতি পায়। অর্থাৎ শেখ হাসিনা যে দুর্নীতির দায় আজীবন বিএনপির ঘাড়ে চাপিয়ে এসেছেন, সেই চ্যাম্পিয়নশিপের যাত্রাটা কিন্তু শুরু হয়েছিল তারই আমলে। নির্বাচনের ফলাফল কি হতে পারে তা হয়তো আঁচ করতে পেরেছিলেন হাসিনা। তাই ক্ষমতা ছাড়ার আগেই নিজের ও পরিবারের ভবিষ্যৎ সুরক্ষায় মরিয়া হয়ে ওঠেন। দু হাজার একের বিশ জুন সংসদে তড়িঘড়ি করে পাশ হয় জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন দু হাজার এক। উদ্দেশ্য ছিল স্পষ্ট, আজীবন এসএসএফের নিরাপত্তা এবং সরকারি খরচে আবাসন সুবিধা নিশ্চিত করা। জুলাই মাসে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়, নিরাপত্তার অজুহাতে শেখ হাসিনা আজীবন গণভবনেই থাকবেন। কিন্তু জনরোষের মুখে এবং তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর ষোলো অগাস্ট তিনি গণভবন ছাড়তে বাধ্য হন। যে গণভবনে তিনি দু হাজার নয় সালে ফিরে এসেছিলেন, দু হাজার চব্বিশ সালে সেখান থেকেই তাকে পালাতে হল। তত্ত্বাবধায়ক সরকার এলেও কালকঠারি নাড়তে ভুল করেনি আওয়ামী লীগ। প্রশাসনের শীর্ষ পদ, জেলা প্রশাসন এবং থানাগুলোতে নিজেদের অনুগত দলীয় লোকদের বসিয়ে রাখা হয়েছিল। এমনকি বিরোধী চারদলীয় জোট ভাঙতে জেলবন্দি এরশাদের সাথে হাসপাতালে গোপন বৈঠক করে সংসদে জাতীয় পার্টির একাংশকে সংসদে যোগদান করানোর নোংরা রাজনীতিও করা হয়েছিল। কিন্তু সব পরিকল্পনা ভেস্তে যায় পনেরো জুলাই, যখন সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন।
দায়িত্ব নেওয়ার দিনই তিনি আওয়ামী লীগের সাজানো প্রশাসনের তেরো জন সচিবকে একযোগে বদলি করেন। এরপর ডিসি, এসপি, ওসি পর্যায়ে চলল ব্যাপক রদবদল। নিমিষেই ধসে পড়ল আওয়ামী লীগের সাজানো তাসের ঘর। অবশেষে পহেলা অক্টোবর অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগের ভরাডুবি হল। বিএনপি জামায়াত জোট দুই তৃতীয়াংশ আসনে বিশাল বিজয় পেল। আওয়ামী লীগের হেভিওয়েট মন্ত্রী, নেতা, এমনকি অবসরপ্রাপ্ত আমলারাও ধরাশায়ী হলেন। ফলাফল ঘোষণার পরই চিরাচরিত ভঙ্গিতে শেখ হাসিনা তা প্রত্যাখ্যান করেন। সূক্ষ্ম কারচুপি নয়, বরং স্থূল কারচুপির অভিযোগ তুলে শপথ না নেওয়ার এবং সংসদে না যাওয়ার ঘোষণা করেন। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। গডফাদার দিয়ে ভীতি প্রদর্শন, প্রশাসনকে দলীয়করণ এবং বিশেষ আইন দিয়ে ক্ষমতা পাকাপোক্ত করার যে চেষ্টা দু হাজার এক সালে করা হয়েছিল, তা জনগণের রায়ের কাছে টিকতে পারেনি। শেখ জুবাইদা, news desk.